হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। কিন্তু আমার ভীষণ লাগতেছে, ভালো লাগতেছে না, এই জন্য একটা হচ্ছে র্যান্ডম ব্লগ বানালাম। কোনো প্ল্যান নেই, কিছু নেই, হুটহাট করে। যাই হোক, বিকালবেলা ঘুম পাচ্ছিল, কিন্তু ঘুমানোর ইচ্ছা ছিল না, সেই জন্য হচ্ছে এরকম একটা ব্লগ বানানো। বোরিং লাগতেছে না। আর হচ্ছে এইভাবে হচ্ছে ভিডিও করতে ভালো লাগে, মুখ টুক দেখে। এই এটাতে আমি অনেক বেশি কমফোর্টেবল ফিল করি, যে কারণে হচ্ছে আমি এভাবেই ছোটো ছোটো শর্টগুলো নিচ্ছি। যাই হোক, তো বিকালবেলা হচ্ছে একটা বই নিলাম, বইটা পড়তে শুরু করলাম, আর হচ্ছে একটু ভিডিও করে নিলাম। ব্লগ বানাবো বলে কথা। তারপর আর কি চোখটা একদম ভীষণ এক্সস্টেড লাগতেছিল, বাট এই আর কি নিউজগুলো দেখতেছিলাম, বিশেষ করে হচ্ছে জুলাইয়ের, গত বছর জুলাই মাসে যেগুলো হয়েছে এগুলো হচ্ছে আজকে এই মাসে রিপিট করা হচ্ছে। বিভিন্ন ধরনের বিভৎস ঘটনাগুলো যেগুলো দেখে খুবই কষ্ট লাগতেছিল। যে আমি হচ্ছে জুলাই মাসে অনেক ধরনের নিউজ আপডেট এগুলো দেখিনি, ভয়ে দেখিনি। আমার এত ভয় লাগতো, রাতে ঘুমাইতে পারতাম না, সেজন্য আর দেখিনি। তো এগুলো দেখে আসলে মনটা খারাপ হয়ে যাচ্ছিলো। তারপর ভাবলাম একটু ছাদে যাই, একটু ছাদ থেকে ঘুরে এসে তারপর হচ্ছে কফি খাবো। তো ছাদে গেলাম, গিয়ে দেখি আকাশটা অনেক সুন্দর, মেঘলা আবার সানি, একদিকে রোদ আরেকদিকে আকাশে মেঘ উঠতেছে, দেখি ভীষণ ভালো লাগতেছে। একটা চকমক মানে চকচকে একটা রোদ, সেটাও ভীষণ ভালো দেখতে লাগতেছে, আবার বাতাসও আছে, খুব সুন্দর। তো ছাদে কতক্ষণ একটু সময় ছিলাম, আর এত রোদ যে আমি থাকাতে পারছিলাম না, থাকানোটা একটু কষ্ট হয়ে যাচ্ছিলো, এত রোদ লাগতেছিলো, আমার চোখে এসে রোদ পড়তেছিল, থাকাতে পারতেছিলাম না কোনো রকম। এভাবেই হচ্ছে লুকিয়ে লুকিয়ে ভিডিও করা। তারপর ফেস আসলে রোদের জন্য, মানে অনেক রোদ, তখন কয়টা বাজে, চারটা নাগাদ মেবি, চারটা বাজে বিকাল। বাট আকাশটা অনেক সুন্দর ছিল, ঝলমলে রোদ, বাতাস। তো নিজের সাথে টাইম স্পেন্ড করাটা আমি খুবই এনজয় করি, আমার কাছে ভীষণ ভালো লাগে। আমি আড্ডা দিতে পছন্দ করি না, দুই তিনজনের সাথে মিলে বসে আড্ডা দেওয়া এটা আমার এত পছন্দ না। নিজের সাথে টাইম স্পেন্ড করতে আমার ভীষণ ভালো লাগে। যে কারণে হচ্ছে এই ছাদে গিয়ে একটু হেঁটে আসলাম, অনেক রোদ। তো আকাশের দিকে তাকিয়ে ভাবতেছিলাম যে গত বছর জুলাই মাসে ধুম ধুম মুহুর্মুহু মানে গুলির শব্দ শুনতাম। আমি কখনো আগে গুলির শব্দ শুনি নাই আন্দোলনের সময়। এটা কি একটা মানে সিচুয়েশন হয়েছিল, একটা হরিয়ার সিচুয়েশন, মানে কি ভয়াবহ পরিস্থিতি। যাই হোক, দিনগুলো ভালোই যাচ্ছে। আসলে আমরা সবাই শান্তিতে বসবাস করতে চাই, অশান্তি আমরা কেউ পছন্দ করি না। এই ধরনের ঘটনা আর যেন না ঘটে। তারপর নিচে চলে আসলাম, এসে হচ্ছে কফি বানানোর জন্য পানি দিয়ে আসলাম চুলায়, কফি নিলাম, দেন হচ্ছে বানিয়ে নিলাম। তারপর হচ্ছে খাওয়ার পালা। আর বিকেলবেলা হচ্ছে চা coffee must, I I have to have that. Coffee অথবা চা খেতেই হবে। তারপর আমি কফি বানানো শেষ, সেটা আবার খাওয়া শুরু করলাম। এইভাবে হচ্ছে আজকে বিকালটা গেছে। বোরিং লাগছে খুব, ভালো লাগে নাই, পড়তেও ভালো লাগে নাই, মানে হাবিজাবি করে সময়গুলো চলে গেছে। আবার সময় চলে গেলে পরে খুব আফসোস হয়, কি করলাম কি করলাম, সময়টা চলে গেল, না পড়লাম না কিছু করলাম, সময়টা কীভাবে গেল গা। এই আর কি, দিন যাচ্ছে দিনের মতো, সময় যাচ্ছে সময়ের মতো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেমন? আল্লাহ হাফিজ।